আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসলে লাইভে আসি না, অনেকদিন পর আসলাম। তো একটু লাইভে আসুন, এই কোথা থেকে দেখতেছেন জানান। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এতদিন সাপোর্ট দেওয়ার জন্য। তো আমিও চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার জন্য, যত দূর পারি সাপোর্ট করি। তার বাইরে যদি কেউ অজান্তে বাদ পড়ে যায় তো রাগ করবেন না, এভাবে সাপোর্ট করে যাবেন। লাইভ করছিলাম অনেক দিন আগে, লাইভ করা যায় না, ইদানিং রিচ কমে যাচ্ছে, তো এই জন্য একটু লাইভ করা আর কি। তো আপনারা যতটুকু পারেন লাইভ করবেন প্রতিদিন, তবে 1000-এর নিচে হলে এটা লাইভ অপশন খোলে না, 1000-এর উপরে হলে লাইভটা খোলে। অনেকেই আসলে ভিডিও কিভাবে ছাড়বেন এবং কোন টাইমে ছাড়বেন, কয়টা ছাড়বেন এটা জানেন না। তো না জানার কারণে অনেকেই ভিডিও আসলে রিচ ডাউন হয়ে যায়। তো এই ব্যাপারে যদি আপনারা জানতে চান তাইলে আমাকে কমেন্ট করতে পারেন এবং কমেন্টে আপনাদের সবাইকে আমি সাজেস্ট করব যে কোন টাইমে কোন টাইমে ভিডিও ছাড়বেন এবং লাইভ করবেন। এতদিন আপনারা যতটুকু পারেন আমাকে সাপোর্ট করছেন, তো সাপোর্ট করার কারণে আজকে আমি অনেক দূর এগিয়ে ইউটিউবে। ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একজন আরেকজনকে সাপোর্ট না করলে আসলে এগিয়ে যাওয়া যায় না বললেই চলে। তো যেখান থেকে আপনারা দেখতেছেন প্লিজ একটু জয়েন দিন, কমেন্ট করুন। আমি যতদূর পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব এবং যা জানার নতুনদের প্রতি, বিশেষ করে নতুনদের প্রতি আমার সাজেস্ট থাকবে যে যদি কোনো অজানা থাকে কোনো কিছু এখানে কমেন্ট করেন, আমি আপনাদের সবগুলা মানে পরামর্শ দেব যতদূর পারি। লাইভ আসলে অনেকদিন ধরে আমি করি নাই, যার কারণে ইদানিং রিচটা ডাউন হয়ে যাচ্ছে। তো ভাবতেছি একটু লাইভটা সেরে নিয়ে অসময়ে আসলাম সকালবেলা, ফিরে আসি। ব্যস্ততা কি সবসময় ব্যস্ততার মধ্যে কাটে আসলে দিন। এই ব্যস্ততার কারণে সঠিকভাবে আসলে লাইভটা করা হয় না, তো এই কারণে একটু অসময়ে আসলাম, সকালবেলায় আসলাম। সকালে অনেকেই আসলে ফ্রি থাকেন না জানি, কি করার আর। যারা ফ্রি আছেন তারাই নক দিন, যারা বিজি আছেন তারা তো অবশ্যই কাজে ব্যস্ততার কারণে বিজি থাকেন। অনেকদিন পর লাইভে আসলাম। আসলে অনেক পুরানা বন্ধু আছিল ইউটিউবের মধ্যে, তাদের সাথে ইদানিং যোগাযোগ হয় না। ইউটিউবে রিচটা একটু ডাউন হয়ে যাচ্ছে ইদানিং, এই জন্য একটু লাইভে আসলাম। আমার ইউটিউবের পুরানা বন্ধুগুলো, অনেক বন্ধু আছিল, এক সময় লাইভ করতাম ডেলি, তো ইদানিং লাইভ করা হয় না কাজের ব্যস্ততার কারণে।
নতুন বন্ধুরা যারা আছেন, যারা হয়তো অনেক কিছু জানেন না, নক দিন। আমার মনিটাইজেশন হয়ে গেছে, তো হয়ে যাওয়ার পর ফেভারটা ইদানিং হবে সামনের দিকে। আসলে অনেকেই অনেক কিছু জানেন না ইউটিউব সম্বন্ধে। আমরাও জানতাম না অনেক কিছু, ওই যে ধাক্কা খাইতে খাইতে অনেক দিন যাবৎ ইউটিউবে আছি, প্রায় বছর খানেক। তো এর ভিতরে অনেক কিছু জানলাম, অনেক কিছু মানে শিখলাম। তো যারা নতুন আছেন তারা নক দিতে পারেন কিছু জানার থাকলে।
এই, মার্কেটে চলো, আমারে দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি।
বন্ধুরা, পুরান বন্ধু থাকলে জয়েন দিন, এক সময় আড্ডা দিতাম। আসলে অনেকদিন লাইভে আসি নাই, বন্ধুরা রাগ করিয়েন না। আসলে অনেকদিন যাবৎ আমি লাইভে আসি নাই। যারা আমার এক সময় পুরান বন্ধু আছিলেন, লাইভে জয়েন দিতাম অনেকের সাথে, এবং নতুনরা যারা আছেন তারা কোনো পরামর্শ চাইলে চাইতে পারেন, কারণ অনেকদিন যাবৎ ইউটিউবে আছি, অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি। এক সময় আমরাও নতুন আছিলাম। তো যারা আমার পুরান এক সময় পুরান বন্ধু আছিলেন, প্লিজ একটু জয়েন দিন। তো কেমন আছেন একটু জানান। বন্ধুরা, যারা পুরান বন্ধু আছেন আমার সাথে অনেক সময় লাইভ করছেন এক সময়, আমি আসলে অনেক দিন লাইভ করি নাই, এই জন্য আপনাদের সাথে অনেকের সাথে দেখা হয় নাই। তো কাজের ব্যস্ততার কারণে আসলে অনেক সময় চলে গেছে লাইভ না করে। ইদানিং দেখতেছি ফেসবুকে রিচটা, সরি, ইউটিউবে রিচটা কমে গেছে, এই জন্য যার কারণে আবার লাইভ শুরু করলাম। সকালবেলা আসলাম অসময়ে, তো সময়ের অভাবে করতে পারি না, ব্যস্ত জীবন।
তো যারা আমার পুরান বন্ধু আছেন এবং নতুন বন্ধু যারা জয়েন দিতে চান, জয়েন দেন এবং কোনো পরামর্শ যদি থাকে তাহলে করতে পারেন। যারা নতুন বন্ধু হতে চান, ফ্রেন্ড বানিয়ে নিন। আপনি কমেন্ট করুন, কমেন্ট ধরে আমি আপনাদের পরিবারে যাব। যারা নতুন বন্ধু বানাতে চান, বন্ধু বানাতে পারেন, কমেন্ট করুন, আমার লাইভে কমেন্ট করুন, আমি ওই লাইভ ওই কমেন্ট ধরে আপনাদের পরিবারে যাব, আপনাদের সাপোর্ট করে আসবো। এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। বিশেষ করে যারা নতুন বন্ধু আছেন, এখনো বন্ধু হন নাই, কমেন্ট করে যান, ওই কমেন্ট ধরে আপনাদের পরিবারে আমি যুক্ত হব। এবং অসময়ে লাইভ করতেছি, আসলে সকালবেলা একটু ফ্রি আছি, বিজি থাকি, ব্যস্ত জীবন কারণে লাইভ করা হয় না অনেক দিন যাবৎ। নতুন বন্ধু যারা হতে চান নক দিন।
সবাইকে আন্তরিকতার সাথে আমি হেল্প করব, কিছু জানার থাকলে নতুন বন্ধুরা জেনে নিতে পারেন। এবং আমার আগের পুরান বন্ধুরা যারা হয়তো দেখতেছেন জয়েন দিন, আসলে আপনাদের সাথে অনেক দিন ধরে দেখা হয় না। এক সময় লাইভ করতাম আপনাদের সাথে এবং একসাথে জয়েন দিতাম, অনেক আড্ডা হতো। তো আসলে আপনাদের সাথে এতদিন যোগাযোগ হয়নি, দেখা করতে পারি নাই, এজন্য দুঃখিত। ব্যস্ততার মধ্যে জীবন, যে ব্যস্ততার মধ্যে কেটে গেল সময়টা। বন্ধুরা যারা দেখতেছেন কমেন্ট করুন, আপনাদের কমেন্ট ধরে আপনাদের পরিবার আমি যাব। যারা লাইভ দেখতেছেন এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে বলতে পারেন, কমেন্ট করতে পারেন।
আগুন করেছে, প্রেম করেছে, প্রেম করেছে। একদিন করেছে। কত স্বপ্ন দেখে। প্রিয় রেখে। আসসালামু আলাইকুম ভাইয়া, দুইটা স্লিপ দিছি দেখছেন? ও আচ্ছা। তো বন্ধুরা ঝটপট জয়েন দিন, আপনাদের মতামত জানান, কোনো পরামর্শ থাকলে জানাতে পারেন এবং পরামর্শ নিতে গেলেও জানাতে পারেন। আপনাদের যতটুকু আমি হেল্প করব। আমার পুরান বন্ধুরা যদি দেখে থাকেন আসুন কমেন্ট করুন।
আল্লাহ। তোমাকে জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। যখন মনে পড়ে তোমাকে, চোখের জল ঝরে থাকে আমাকে। একদিন মাটির ভিতরে হবে গো এই মন আমার, কেন বন্ধু দালান রে মন আমার, কেন বন্ধু দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধু দালান ঘর? দেহ তোমার চর্ম চর্ম গলে পচে যাবে। হ্যালো, হ্যালো, আরে তা গিয়া সাথে সাথে মারি দিয়ে নিয়ে তেরা লইছ না। তো এই হড়া হা গেছি হড়া তেরা মাইদ্যে না বলে, মাইদ্যে না বলে। কি তো কি গেছে তো তোমার? তুমি কি গেছো তো? কি ফটো গেছো তা? তো।